আপনি কি দুবাইতে ফুড ডেলিভারির কাজে আসতে চাচ্ছেন? তাহলে আসুন জেনে নেওয়া যাক ফুড ডেলিভারির কাজে আসতে হলে আপনার কি যোগ্যতা লাগবে, আপনি কত টাকা বেতন পাবেন, আপনার কত ঘন্টা ডিউটি হবে এবং আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় আপনি আবেদন করবেন। একেবারে ভিডিওতে সম্পূর্ণ আপনাকে জানিয়ে দেবো এবং এটাও জানিয়ে দেবো যে দুবাইয়ের বর্তমান ফুড ডেলিভারির কি পরিস্থিতি। আসেন যোগ্যতা, আপনার অবশ্যই একটা বাংলাদেশি পাসপোর্ট থাকা লাগবে এবং আপনার বিশ থেকে তিরিশ বছরের মধ্যে যদি বয়স হয় সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আপনাকে অবশ্যই গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, সেটা কার হতে পারে মোটরসাইকেল। আপনাকে অবশ্যই একটা স্মার্টফোন চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাকে কিছু হলেও সামান্য ইংলিশ জানতে হবে, তা না হলে আরবি ভাষা আপনি প্র্যাকটিস করে আসতে পারেন। এগুলো আপনার বাধ্যতামূলক লাগবে আসার জন্য। এবং আপনার এখানে এসে কীরকম টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, দুবাইয়ের বর্তমানে ফুড ডেলিভারির যে কাজটা, এটা অত্যন্ত জনপ্রিয় কাজ। এখানে প্রবাসী বাংলাদেশি সহ ইন্ডিয়ান, পাকিস্তানি, আরও অন্যান্য দেশের মানুষ এটা করে থাকে। কেউ মেন টাইম কাজ করে, কেউ পার্ট টাইম করে। অনেকে আছে কোম্পানির সাথে ডিরেক্ট কাজ করে, অনেকে আছে ব্যক্তিগত কাজ কাজের শেষে পার্ট টাইম ফুড ডেলিভারি করে। এক্ষেত্রে মানুষের তথ্য মোতাবেক যেমন আপনি প্রতিদিন যদি দশ থেকে বারোটা তলব মারতে পারেন, সেক্ষেত্রে আপনার সত্তর থেকে আশি রিয়াল বা একশো রিয়াল আপনার এটা পকেটে থাকতে পারবে আপনি যদি বাইরে কাজ করেন কোম্পানি ছাড়া। সেক্ষেত্রে আপনি নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন, তাহলে মাস শেষে আপনি যদি তিরিশ দিন পরিশ্রম করতে পারেন কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এটা প্রতিদিনের একটা হিসাব নিকাশ। আর যদি আপনি ফুড ডেলিভারি কোম্পানিতে আসেন দুবাইতে, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে একটা বেসিক স্যালারি দেবে, হয়তো দুই হাজার বাইশশো অথবা পঁচিশশো টাকা এরকম দিতে পারে। সেক্ষেত্রে আপনার একটা টার্গেট থাকবে, টার্গেট পূরণ হলে হয়তো আপনি কিছু বোনাস বা বোনাস পাবেন। সেক্ষেত্রে আপনি আরো বেশি টাকা হয়তো বাংলাদেশে পাঠাতে পারবেন, এটা কোম্পানির ক্ষেত্রে। এবং আপনার যেসব অভিজ্ঞতার প্রয়োজন সেটা হলো দুবাইয়ের যে রোডঘাট, এটি একদমই দেখা যাচ্ছে বাংলাদেশের থেকে আলাদা। এখানে প্রত্যেকটা রোডের গাড়ির গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় একশো বিশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এখানের রোডের যে ম্যাপ লোকেশন এগুলো সম্পর্কেও আপনার ধারণা রাখতে হবে এবং এই রোডে গাড়ি চালানোর যে অভিজ্ঞতা হবে এটা মেনে নিয়ে আপনাকে ফুড ডেলিভারির কাজে আসতে হবে।
বর্তমানে ফুড ডেলিভারি কাজ দুবাইয়ের অত্যন্ত জনপ্রিয় কাজ এবং অনেক প্রবাসী ভাইরা করতেছে, স্বাবলম্বী হচ্ছে। এখন বর্তমানে দুবাইয়ের ফুড ডেলিভারি কাজের ভিসা বন্ধ আছে, কিন্তু দ্রুত ভিসা খুললেই আপনারা এগুলো নিয়ে প্রস্তুত হয়ে যান এবং আপনাদেরকে বলে দেবো আপনারা কোথায় গিয়ে ফুড ডেলিভারির জন্য অ্যাপ্লাই করবেন এবং কোন কোম্পানির মাধ্যমে আসবেন, এটা আমি একটি কমেন্ট বক্সে একদিন উল্লেখ করে দেব। কিন্তু সম্পূর্ণ শিওর না হওয়া পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।